এখানে সবাই কমেন্ট করেন কি কোথা থেকে দেখতেছেন, সবাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন। মুড়ি খেতে চলে চলে আসুন, আমি মুড়ি খাওয়ার দাওয়াত দিলাম। রুমের ভেতর নেট পাই না, তাই বাইরে আসলাম। তো সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, কমেন্টের মাধ্যমে জানাই দেন।
তবে বরবাদ ছবি এত তাড়াতাড়ি মোবাইলের মধ্যে আসছে?
হ্যাঁ,
বরবাদ সিনেমা এত তাড়াতাড়ি মোবাইলের মধ্যে আসছে তার মানে?
মানে বরবাদ ছবি কি ইউটিউবে আপলোড হয়েছে?
ইউটিউবে না, একজনের কাছ থেকে আমি নিয়েছি।
ও লিঙ্ক থেকে নাকি? তো ভালোই, লিঙ্কটা দিয়েন তো, আমি টিকটকে দেখছি হালকা হালকা।
আমি ওই লিঙ্ক দিয়ে নি, আমি শেয়ার করে কপি করে নিয়েছি।
ও ডাউনলোড হয়েছে কি? সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসমা আসমা হাই হ্যালো, কেমন আছেন আপনি? আশা করি অনেক ভালো আছেন। তো কে কে বরবাদ মুভি দেখছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। শুনলাম অনেকে নাকি দেখছে, আমি এখনো দেখিনি। আপনাদের আজকে আমি একটা গল্প বলবো। গল্পটা হচ্ছে যে এক স্কুল টিচারের কাছে এক আইনজীবী মানে উকিল একটা কুয়া বিক্রি করছে। আপনাকে একজনকে দেখাই। হ্যাঁ এই দেখেন থেকে আমার লাইভ দেখতেছে। হ্যাঁ
লাইভে গেছে।
হ্যাঁ,
লাইভে আবার দিয়া।
Like done, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। এখন রুমের ভেতর নেট পাই না, তাই বাইরে বসলাম, এখানে অনেক মানুষ আছে, সমস্যা নাই। তো আইনজীবী মনে করেন যখন মাস্টারের কাছে, তার শিক্ষকের কাছে ওই কুয়াটা বিক্রি, তো কিছুদিন পর আসমা থ্রি, হ্যাঁ কেমন কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, এই যে দেখেন চোর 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 লাইভ দেখে, আমার লাইভ দেখে পালায় আবার। আচ্ছা, এখানে এতগুলা মিটার কেন? আপনারা কি কেউ বলতে পারবেন এখানে কি এত মিটার কি জন্য এগুলা? এইখানে চারটা, ওইদিকে আরো আছে, সামনে ফ্ল্যাট আছে। তো কিছুদিন পর উকিল এসে শিক্ষককে বলতেছে যে আমি তো আপনার কাছে কুয়া বিক্রি করছি, কিন্তু কুয়ার পানি তো বিক্রি করি নাই। এখন আপনি যদি আমাকে আর কিছু টাকা বাড়িয়ে দেন তো আমি পানি সহ আপনাকে দিয়ে দেব। তখন মাস্টার বলতেছে, মানে শিক্ষক যিনি, যে আমি তো এই কথাই ভাবতেছিলাম, আপনার পানি আপনি কুয়া থেকে সারাই নিয়ে যান, না হলে আমাকে কিছুদিন পর পানির ভাড়া দিতে হবে। তো এটা থেকে একটা কথাই শেখা যাচ্ছে যে মনে করেন শিক্ষকের সাথে চালাকি করে লাভ নাই, কারণ তারাই মনে করেন আইনজীবী, লয়ার সবগুলাই তারাই তৈরি করে। আসমা কমেন্ট করছে, আমি আমার এক ফ্রেন্ডকে এই লাইভে যুক্ত করতে চাই, করবো? আচ্ছা সমস্যা নাই, করেন, সবাইকে যুক্ত করেন, কোনো সমস্যা নাই। আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন।
বাইরে লাগালে না
এই শুন তো,
লাগবে।
এই সামনে আয়, আয়।
লাইভ গেছে।
আসমা, আসমা করবো যুক্ত, হ্যাঁ যুক্ত করেন, সমস্যা নাই। আপনার ফ্রেন্ড যাই আছে সবাইকে যুক্ত করেন, কোনো সমস্যা নাই। তো আপনাকে আমি একটা জিনিস দেখাবো, এই এদিকে আয়। এই দেখেন, দাঁড়ান আমি দেখাই দিচ্ছি। এই যে ছোট দেখেন মন খারাপ করছে, আজকে বাড়ির ডাঙাইছে, এই জন্য মন খারাপ করে আন্দার আন্দার করে যাওয়ার লাগছে। এই এই ললিপপ, কি হইছে? কি হইছে?
কাকা নিয়ে একটা ভিডিও করিস তো, কাকা অভিনয় করে ভালো।
কোন কাকা?
এই যে
হ্যাঁ, এই দেখান, এই শোনো। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ, আপনি যুক্ত করেন, সমস্যা নাই। এই যে আপনাকে আমি একজনকে দেখাবো, এই এদিকে আয়। সে বারবার মনে করে নাচতেছে, আবার যাইতেছে, শরম পাইতেছে, এই যে এটা খালি হাসে।
চলে যায়, চলে গেল রাতে, সমস্যা অন্ধকারে মিলিয়ে গেল। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিন এইরকম সময় লাইভে চলে আসি, আজকেও আসলাম, আবারও আসবো, সবাই সাথে থাকবেন। তোমাকে দেখাবো, হ্যাঁ এদিকে আসো, কিছু কও, কিছু কও। এই যে ললিপপ, ললিপপ ম্যান চলে যাচ্ছে। কথা কথা কথা। তাহলে সবাই কেমন আছেন? হ্যাঁ, তাহলে আমি ললিপপ খাই। তাহলে ললিপপ ম্যান কও। কয় না, কথা কয় না। ললিপপ ম্যান সরম পাইছি। ওই দেখেন সামনে ললিপপ ম্যান আন্ধারে অন্ধকারে কোথায় উঠতেছে দেখেন, চিতা চিতা প্যান করছে। এই মুখে কি এটা তো? হ্যাঁ, বেলুন না ললিপপ? কি খাইতেছে আপনারা বলেন দেখি, কমেন্টে বলেন এটা কি খাইতেছে। বেলুন খায়, কষ্ট করে করে ভাত দেয় নাই তো খিদে লাগছে।
আশা।
এই কই যায় ওর পেছনে আকাশে একটা কি চাঁদ, চাঁদকে নিয়ে একটা ছন্দ বলেন তো কেউ কমেন্টে। এই এটা হচ্ছে ফ্ল্যাট উপরে, ঠিক আছে, এখানে অনেক মানুষ থাকে, এখানে বসে আছি। আসমা, আসমা থ্রি ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলেন কি বলবেন? এই বেলুন ম্যান চলে যাচ্ছে এবার, বেলুন ম্যান। আচ্ছা বেলুনটা খুলে তো দেখি কত বড় হয়, বেলুনটা খুলে বড় করে দেখো। এমডি আমজাদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? এই যে আমাদের সাথে দেখতে পাচ্ছেন বেলুন ম্যান, কত বড় হয়। আবার আবার
এই দাও সাইডে মোবাইল কত বড়
আবার
ছোট।
হ্যাঁ, তোমার নাম কি রে দেখি?
হাবিবুর,
তোমার নাম কি জোরে গাও। এরকম করে
হাবিবুর।
তবে আমার নাম আমি ডাক্তার হতে পারি। চকলেট খাওয়া বাবা। সুন্দর দেখা যায় না? হ্যাঁ, সুন্দর দেখা যায় তো। সবাই কমেন্ট করেন তো দেখি কেমন দেখা যায় বাচ্চাটা। কি দেখছে একজন লেখছে আমজাদ আছে কলিজা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো।
আর কেরা লাইক দিছে?
হ্যাঁ, অনেকে লাইক দিতেছে এটারে।
লাভ না লাইক
আসমা কেমন আছেন? হায় হায়।
কেরা লাইক দিছে? একজন মানুষ এতগুলো লাইক দিছে।
হ্যাঁ ভাইয়া, এই তো আনছি, আমজাদ থেকে আনছি।
আরো আরো ভিডিও করবা, আরো ভাইরাল করবা।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ভালো হয়েছে আনছেন। হ্যাঁ, ভিডিও করবে, এই যে এটা, এই হচ্ছে ভিডিও ম্যান, ভিডিও করবে, সবাই সাপোর্ট করবেন।
কি?
কাল থেকে ভিডিও করবে না, কালকে থেকে করবে না।
হ্যাঁ, কালকে আমার বন্ধ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি বাসায় আছো?
আছি বাসায়।
আমি তো প্রতিদিন বাসায়।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে তোমার? আমার কথা আসে না, এখন কি আসতেছে? এইদিকে আসো, বসো। এমডি আমজাদ ভাইয়া কমেন্ট করছে, আমজাদ মানে কি? আমি তোমার কি লাগি বলো ভাইয়াকে। হ্যাঁ ভাই, আপনার কি লাগে বলেন দেখি। আসমা কমেন্ট করছে জান লাগে ভাইয়া এটা। ও আচ্ছা, আপনার জান লাগে, ভালোই তো। তো আমজাদ ভাই জান মানে তাহলে কি বয়ফ্রেন্ড? ও আচ্ছা আচ্ছা, বাংলায় বয়ফ্রেন্ডের বাংলা কি? বয়ফ্রেন্ডের বাংলা কি ভাইয়া? আমরা তো জানি না, আপনারা বলেন। আপনারা কোথা থেকে দেখতেছেন, আপনাদের বাসা কোথায় অবশ্যই কমেন্টে বলবেন। ও আচ্ছা, ওকে। তো ভাইয়া এটা আমার বয়ফ্রেন্ড। ও হ্যাঁ হ্যাঁ, শুনলাম তো। আল্লাহ হাফেজ বললাম, কোথায় গেলেন আপনি? ও আচ্ছা, thank you.
তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন। সামনে আমাদের নতুন নতুন নাটকের ভিডিও আসতেছে। আবার লাইভে এসে চ্যাটিং শুরু করতে হচ্ছে। ওই দেখো দেখো দেখো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম, রংপুর বিভাগ। রংপুর চেনেন? এই কুড়িগ্রাম, রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা। আপনাদের বাসা কোথায়? মানে কি কুড়িগ্রাম জেলা। আমি থাকি বর্তমান ঢাকা, আশুলিয়ার মধ্যে, আশুলিয়া সাভার এদিকে, কিন্তু আমার বাসা কুড়িগ্রাম। আপনার বাসা কোথায়? আপনি তো বললেন না, শুনলেন। আপনার বাসা কোথায় বলেন? আর এই যে ছোট, তোমার বাসা কোথায় বলো তো?
আমার বাসা হলো
জোরে কর, জোরে কর। আমার তোমার বাসা, গ্রামের বাসা কোথায়, দেশের বাড়ি কই?
দেশের বাড়ির বাসা হইল মধুপুর।
তোমার বাসা মধুপুর।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ না, খালি মধুপুর।
কোন মধুপুর? কাউনিয়া মধুপুর নাকি? কাউনিয়া মধুপুর। তাহলে? ও তাহলে আমি বলি, ওর বাসা হচ্ছে টাঙ্গাইল না? তোমার বাসা?
টাঙ্গাইল মধুপুর, টাঙ্গাইল মধুপুর।
ওর বাসা আছে টাঙ্গাইল মধুপুর। যারা টাঙ্গাইলে যান নাই ওদের ওইদিকে যাবেন, একটা হোটেল আছে, সুন্দর সুন্দর তাজা তাজা মিষ্টি পাওয়া যায়। ফ্রিতে প্রমোট করে দিলাম, সবাই খেয়ে আসবেন। অবশ্যই কীরকম লাগে অবশ্যই খেয়ে আসার পর জানাইবেন। না ভাইয়া খাইনি, আপনি খাইছেন? হ্যাঁ আমরা খাইছি, খেয়ে আসলাম একটু আগে।
এত লাইক করছে।
আপনারা কেন খান নাই, কি কারণে খান নাই অবশ্যই জানাবেন। আপনারা না খেলে তো আবার সমস্যা না। আজকে আমি এমনি একটা ভিডিও ছাড়ছি, নাটকের ভিডিও করে, জানি না কিরকম হয়েছে, অবশ্যই দেখবেন, দেখে বলবেন। আসলে এর থেকে অনেক ভালো ভালো ভিডিও করব আমরা, 4-5 দিন পর ভিডিও করার পর ছাড়বো। সবাই ভিডিওগুলো দেখবেন কিরকম হয়, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, না হলে আরো ভালো ভিডিও নিয়ে আসবো, সমস্যা নাই।
কালকে আবার ভিডিও বানাবো।
হ্যাঁ কালকে আবার ভিডিও হবে।
সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট, আপনাদের সাপোর্ট খুব দরকার, আপনাদের সাপোর্ট ছাড়া তো হবে না। এই যে কালকে ওরে দিয়ে কিছু ভিডিও বানাবো নাকি ক?
হ্যাঁ,
আমি থাকবো, ও থাকবে, সবাই মিলে একটা ভিডিও বানাবো কালকে আবার।
আমার বন্ধুরা থাকবো,
হ্যাঁ সবাই থাকবে।
সবাই ডেকে কেন লাগবো আবার।
হ্যাঁ ওরা কোথায় থাকে তোমার বন্ধুরা?
ওই যে এই বিল্ডিং থাকে, একটা হলো আবির, একটা সাজিদ, একটা রাফি, আরেক আরো আরো।
আমি দেখাইতেছি কোন বিল্ডিং এ থাকে। এই বিল্ডিং এ থাকে না?
হ্যাঁ,
কয়তলায় থাকে?
একজন থাকে একতলায়, আরেকজন থাকে দুই তলায় না তিন তলায়, আরেকজন থাকে পাঁচতলায়।
হ্যাঁ। হুম। ও, তো আপনারা তো শুনলেন কে কয়তলায় থাকে, সমস্যা নাই। কালকে আমরা ভিডিও করবো, আপনারা অবশ্যই দেখবেন কিরকম।
আল্লাহ হাফেজ।
দাঁড়ান, আল্লাহ হাফিজ না ভাইয়া। আসমা কমেন্ট করছে, ভাইয়া আর বলিয়েন না, কাজ কর্ম পড়াশোনা পাশাপাশি একটা তার সেরা সামলাতে হয়, কত যে কষ্ট হয়। ভাইয়া আবার কথা, আপনার আবার কথা আসে না। হ্যাঁ আপনার কষ্ট বুঝতে পারতেছি। আমার এখানে আসলে নেট সমস্যা তো, তাই মাঝে মাঝে কথা যায় না।
এই নেট আছে
হুম। তো আপনার এত কষ্ট তার ছাড়া সামলাইতে হয়, তারটা ভালো করে জোড়ায় লাগিয়ে দিবেন যেন তারা না ছিঁড়ে যায়।
নামাজ পড়া লাগবো ভাই, নামাজ পড়ে
নামাজ পড়ে যা, এই যে নামাজ পড়তে যাইতেছে, কয়া যাও নামাজ পড়ে যাই।
নামাজ পড়া যাই। আল্লাহ হাফেজ।
হ্যাঁ কালকে এই সময় লাইভে আসছিলাম 7:40-এর ওইদিকে, আজকেও আসছি, কালকেও আবার আসবো আগামীকাল। প্রতিদিন এই সময় লাইভে আসি আমি। আপনারা যদি আড্ডা দিতে চান লাইভে, সমস্যা নাই, এই টাইমে সবাই লাইভে আমার যুক্ত হয়ে যাবেন, সবাই একসাথে আড্ডা দেবো, কথা হবে, অনেক মজা হবে কালকে। তো কালকে একটা আমি ভিডিও নিয়ে আসতেছি, নাটকের ভিডিও, সেটা হচ্ছে এই যে দাঁড়ান হুজুর দেখাইতে আপনাদের, নামাজ পড়তে যাইতেছে, নামাজ পড়তে যায়, সবাই তার জন্য দোয়া করেন।
এই যে আল্লাহ হাফেজ।
হ্যাঁ যাও যাও।
কুত্তা কুত্তা আছে তো এনে দে হো, আছে এনে দে, কুত্তা আছে নাকি? ওরে বাবা, না নাই, এমপি দাও, কুত্তা আছে নাকি? নাই নাকি দাও।
কিলো
মামা আছে ছোট্ট কুত্তা।
যাও
কোনটা? আর কিছু করবো না।
যাও যাও যাও।
কোনটা দেখি? না ছোট্ট কানতে আরে অবস্থা কান কুত্তা কি হয়েছে না ভাই ছোট লাগিয়ে দাও তুই। কি অবস্থা?
কি আগে যাওয়া লাগবে? দাঁড়া দাঁড়া, যাই, আমিও যাই। কই কই কুত্তা কই, যাও। একটু আগে একজন কমেন্ট করছে যে আমার বাসা কই। আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম, রংপুর বিভাগ। আপনার বাসা কই সেটা তো বলেন নাই এখনো। আমার কথা কি শোনা যাইতেছে? আমার কথা কি স্পষ্ট শোনা যাইতেছে? নেট সমস্যা। আমার বাসা আছে কুড়িগ্রাম জেলা, রংপুর বিভাগ, লালমনিরহাট, কুড়িগ্রাম ওইদিকে। আপনাদের বাসা কই? আপনার বাসা কোথায়? এমনি খাইনি, মাথা গরম আছে। ও আচ্ছা আচ্ছা, কিসের জন্য মাথা গরম? কিসের জন্য আপনার মাথা গরম বলেন শুনি। দেখেন তো আমি বাবলি চুল রাখার জন্য চুল রাখছি কিরকম হয়েছে, কতদিন লাগবে আর বড় হইতেছে। সবাই কমেন্ট করেন। এমনি খাইনি, মাথা গরম আছে ভাইয়া। কিসের জন্য মাথা গরম আপনার? তো আমি আবারও বলতেছি, যারা যারা নতুন আজকে লাইভে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সামনে নতুন নতুন ভিডিও আসতেছে, ভিডিও দেখবেন। লাইভে প্রতিদিন চলে আসবেন, লাইভে আড্ডা দেবে, কথা হবে, সমস্যা নাই। তো আমার এখানে একটু নেট সমস্যা, তো যার কারণে স্পষ্ট কথা শোনা যায় না হয়তো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আগামীকাল লাইভে 7:30টায় আসতেছি কালকে। তো যারা লাইভে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইভে একটা লাইক দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর কালকে থেকে আবার লাইভে আসবো। গতকাল লাইভে ছিলাম, আজকে আসছি, আবার কালকে থাকবো, সমস্যা নাই, জানাবেন। ভাইয়া কি আর আপলোড হবে? ডান্স হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান্স হবে, হ্যাঁ ঠিক আছে, ঠিক কথা বলছেন আপনি। আগামীকাল ডান্স হবে আগামীকাল। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, কীরকম লাগে অবশ্যই জানাবেন। তো আপনাদের আজকে আর কি বলি, আজকে বলার মতো কিছু নাই, অনেক কথা ছিল, নেট সমস্যা। সবাই সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা আবার, আর ভিডিওগুলো যায় চ্যানেলে আমার ভিডিওগুলো দেখে আসেন। মুকুল 443, হাই হ্যালো, কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি? এই যে আপনাদের একটা জিনিস দেখাইতেছি, দাঁড়ান, জিনিস দেখাই, দাঁড়ান দেখাইতেছি। সেটা হচ্ছে মনে করেন লাইট ফ্ল্যাশ তো অন করে, এদিকে আয়, এদিকে আয়, এইদিকে অন্ধকার, কিছু নাই, সব অন্ধকার। দেন ওর চোখের মধ্যে লাইট লাগাইছে মনে হয়। এই যে এইদিকে একটা আছে, এগুলো হচ্ছে ডন, ডন এখানকার ডন, ঠিক আছে। আর মনে করেন এই যে রাস্তাটা বন্ধ করে দিছে এখানে, এই ময়লার ড্রাম ফেলাইয়া এই যে একটা বাচ্চা আসতেছে। এই তোমার নাম কি? হয়তো বলা যায়। কি ভাস্তা বা লাসন মাইকি হাসান হাসান। আচ্ছা ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাই দেবেন আপনি কোথা থেকে দেখতেছেন। তো আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সেগুলো দেখবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, নিয়মিত ভিডিওগুলো দেখবেন, কীরকম হয় অবশ্যই জানাই দিবেন।
আমার পেছনে কিছু মিটার দেখতে পারতেছেন, আপনারা কি জানেন এতগুলো মিটার কেন এখানে? যারা জানেন অবশ্যই বলবেন কি জন্য এটা। মুকুল 443, আমি তিস্তা থেকে দেখতেছি। আচ্ছা, আমাদের এলাকার লোক, আমার বাসাও তো তিস্তা ওইদিকে। তো ভালো লাগলো যে আমার এলাকার থেকে কেউ দেখতেছে আমার লাইভ। বাড়িতে যাব আর কিছুদিন পর, তিস্তায় যাব, সমস্যা নেই। ঢাকায় আছি তো, এই 10 তারিখের ওইদিক যাবো বাসায়, ভিডিও শুট করার জন্য। কিছু নাটকের ভিডিও আছে, ওইগুলো করবো। আগে যে কাজগুলা করছিলাম ওইগুলো এখন করি না, নতুন করে কাজ শুরু করবো এখন নাটকের, যার কারণে আবার শুট করার জন্য বাসায় যেতে হবে, এই জন্য আর কি। তো আপনারা সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্টে জানান সবাই। তো সবাই শুধু দেখলে হবে, কমেন্ট করেন না কেন? সবাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আর যারা যারা নতুন আছেন তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সামনে আমাদের নতুন নতুন ভিডিও আসতেছে, টিম সহ ভিডিও করবো, পুরো টিম সহ নাটকের ভিডিও সেগুলো আসতেছে। অন্ধকার তো সমস্যা নেই, একটু দেখা যায়। আমি মনে করেন গতকাল গেছিলাম নবীনগর স্মৃতিসৌধ, ওইখানে অনেক ঘোরাঘুরি করলাম, তারপর আসলাম বাসায়। এসে কালকে রাতে আবার লাইভে ছিলাম, আপনারা অনেকেই ছিলেন অবশ্য, তারা জানেন। আবার আজকে লাইভে আসলাম, তো আজকে আপনারা আছেন, সমস্যা নাই। আগামীকালও আসবো, আপনারা আবার আসবেন, আবার কথা হবে, মজা হবে কালকে অনেক। তো আজকে একটু বোরিং বোরিং লাগতেছে, ভালো লাগতেছে না কিছু, তার কারণে আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, হয়তো আর 2-1 মিনিট থাকবো, তারপর বাইরে যাবো, আবার কালকে লাইভে আসবো, কালকে কথা হবে। মুকুল ভাই আপনি আমাকে চিনছেন? মুকুল নামে তো ওই দিকের একজনকে চিনি, কিন্তু এখন আপনি কি সেই মুকুল না কোন মুকুল সেটা তো জানি না আমি।
আপনার বাসা কি কাশেম বাজার নাকি ওইদিকে?
ওই কাজ ড্রাইভার নাই জায়গা নিয়ে গেছে, নিয়ে গেছে।
তো মুকুল ভাই, আপনার বাসা কি কাশেম বাজারের ওইদিক নাকি? তো এইদিকে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাইতেছি, অনেক দর্শক আছে, দর্শক মানে কি নেতা নেতারা। এই এদিকে আয় আয়, ফ্ল্যাশ অফ করলে দেখা যায় না। এখানে একটা আছে, এদিকে এইগুলা অনেক আছে। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। লাইভ থেকে বের হয়ে যাবো এখন। তো আবার আগামীকাল লাইভে আসবো, কাল কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার কাল কথা হবে।